বিশ্বজয়ী হাফিজ বশির আহমেদ ও বাংলাদেশ স্যাটেলাইট টিভি চ্যানেল নিউজ 24 এর রমজান মাস জুড়ে প্রচারিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠান কোরআনে নূর এর গ্র্যান্ড ফিনালে তৃতীয় স্থান অর্জনকারী বানিয়াচুংয়ের কৃতি সন্তান হাফিজ আব্দুল নূর রহমান বিন নূর এবং মার্কাজুল হিফজুল ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত জাগরণ টিভিতে প্রচারিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার ফাইনালে রাউন্ডে প্রথম স্থান অধিকারী বানিয়াচুংয়ের আরেক কৃতি সন্তান হাফিজ তানজিমুল ইসলাম রিয়াদের গণসংবর্ধনা অনুষ্ঠানের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন প্রধান অতিথি আমাদের মাঝে সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য আলেম ওলামাগণ, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের এখানে রাজনীতিবিদ এবং সংসদ সদস্য, জাতীয় রাজনীতিবিদ আছেন, আমি আর সময় সংক্ষিপ্ত কারণে সকলের নাম নিচ্ছি না। বানিয়াচুংয়ের আলেম ওলামাগণ সকলের কাছে আমার শ্রেণীমধ্যে সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বানিয়াচুং উপজেলা পরিষদের পক্ষ থেকে আজকে যারা এই যুব সমাজ, বানিয়াচুংয়ের ইসলামী যুব সমাজ যারা এই সুন্দর আয়োজনটি করেছেন, আমাদের বাংলাদেশকে যিনি ইসলামীভাবে আলোকিত করেছেন, কোরআনে প্রথম হয়েছেন 110টি দেশের মধ্যে যিনি প্রথম হয়েছেন। আজকের এই ইরানের আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা 110টি দেশকে পিছিয়ে ফেলে প্রথম স্থান অর্জনকারী লাল সবুজ পতাকাবাহী বাংলাদেশকে বিশ্বম্ভর বালক বানিয়াচুঙ্গের রত্ন সাইকুল হাদিস আল্লামা আসাব আল রব সাহেবের নাতি, যিনি বিশ্বজয়ী হাফিজ বশির আহমেদ ও বাংলাদেশ স্যাটেলাইট টিভি চ্যানেল নিউজ 24 এর রমজান মাস জুড়ে প্রচারিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠান কোরআনে নূর এর গ্র্যান্ড ফিনালে তৃতীয় স্থান অর্জনকারী বানিয়াচুংয়ের কৃতি সন্তান হাফিজ আব্দুল নূর রহমান বিন নূর এবং মার্কাজুল হিফজুল ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত জাগরণ টিভিতে প্রচারিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার ফাইনালে রাউন্ডে প্রথম স্থান অধিকারী বানিয়াচুংয়ের আরেক কৃতি সন্তান হাফিজ তানজিমুল ইসলাম রিয়াদের গণসংবর্ধনা অনুষ্ঠানের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন প্রধান অতিথি আমাদের মাঝে সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য আলেম ওলামাগণ, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের এখানে রাজনীতিবিদ এবং সংসদ সদস্য, জাতীয় রাজনীতিবিদ আছেন, আমি আর সময় সংক্ষিপ্ত কারণে সকলের নাম নিচ্ছি না। বানিয়াচংয়ের আলেম ওলামাগণ সকলের কাছে আমার শ্রেণীমধ্যে সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বানিয়াচং উপজেলা পরিষদের পক্ষ থেকে আজকে যারা এই যুব সমাজ, বানিয়াচংয়ের ইসলামী যুব সমাজ যারা এই সুন্দর আয়োজনটি করেছেন, আমাদের বাংলাদেশকে যিনি ইসলামীভাবে আলোকিত করেছেন, কোরআনে প্রথম হয়েছেন 110টি দেশের মধ্যে যিনি প্রথম হয়েছেন, ওনাকে সম্বর্ধনা দেওয়াতে বানিয়াচংবাসীর পক্ষ থেকে যারা আজকের এই আয়োজনটুকু করেছেন উপজেলা পরিষদের পক্ষ থেকে ওনাদেরকে আমরা অভিনন্দন জানাই যে ওনাদের এই আয়োজনে আজকে আমরা আমাদের এই তিন তারকাকে যারা বিশ্বজয়ী এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় যারা বানিয়াচংয়ে প্রথম স্থান হয়েছেন, তাদেরকে আমরা আজকে এখানে চিনতে পেরেছি। বানিয়াচং আলেম ওলামার দেশ, এখানে অনেক বুড়াগণ আছেন। আমাদের এক বক্তা উনি যে ইউসুফি মহোদয় আমাদের কাছ থেকে চলে গেছে, একটু আগে বক্তৃতা দিয়েছেন। আমাদের বড় হুজুর সাহেব এখানে আছেন, অন্যান্য আরো হুজুর ইসলামী যারা আছেন তারা কথা বলবেন। আমি শুধু বলবো যে আজকে যাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, এইভাবে যাতে আমরা যারা আমাদের ইসলামে, বিশেষ করে কোরআনের আলোকে এবং দ্বীনের আলোকে যারা সমাজ যে প্রতিষ্ঠিত এবং দেশকে প্রতিষ্ঠিত করে, তাদেরকে যাতে আমরা এই ধারা অব্যাহত রাখতে পারি, সেই জন্য আজকে যারা আয়োজন করেছেন তাদের পাশে আমরা সকলেই থাকবো। এখানে অনেক বক্তারা বলেছেন যে আমি বানিয়াচং উপজেলা পরিষদের দায়িত্বকালীন সময়ে বানিয়াচংয়ের ইসলামী আলেম উলামাগণ যে সময় যে বিষয়ে আমার কাছে গিয়েছেন, আইন শৃঙ্খলা সহ সকলভাবে আমি দীর্ঘ 5 বছর আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি এবং ইসলাম বিরোধী কোনো কাজ যাতে বানিয়াচংয়ে না হয়, যখন যে সময় আপনারা আমাকে বলেছেন সেইভাবে আইন শৃঙ্খলাকে আমরা নির্দেশনা এবং পরামর্শ দিয়েছি। ইনশাল্লাহ আগামীতেও আপনাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমি সকলের কাছে দোয়া প্রার্থী যে আমিও উপজেলা পরিষদে দীর্ঘ 5 বছর ছিলাম। আমার দায়িত্বকালীন সময়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যেহেতু যে দায়িত্বে থাকে তার ভুল ত্রুটি থাকে, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ উপজেলা পরিষদটি একটি অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, অন্যান্য যে কোনো সংগঠন এই প্রতিষ্ঠানে দরকার। এটি একটি উন্মুক্ত নির্দলীয় প্রতিষ্ঠান। সেই নির্দলীয় প্রতিষ্ঠানে আমি দীর্ঘ 5 বছর নির্দলীয়ভাবে কাজ করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আগামীতে আবার যে নির্বাচন তফসিল হয়েছে, আগামী কালকে আমি আমার নমিনেশন সাবমিট করব। আমি আপনাদের সকলের এখানে আলেম উলামা পুরস্কার যারা আছেন, আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আমাকে দোয়া করবেন। আপনাদের দোয়া এবং সহযোগিতা চেয়ে আমি আগামীকালকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি আমার নমিনেশন সাবমিট করব। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি যদি নির্দলীয়ভাবে আগামীতে আবার নির্বাচিত হই, আপনাদের পাশে থাকব এবং আপনাদের পাশে থেকে বানিয়াচংয়ের ইসলামী প্রত্যেকটি কাজের সাথে সহযোগিতা করব, সেই প্রত্যয় ব্যক্ত করে আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে আমি, উদ্যোক্তা যারা, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে 5000 টাকা আমি দিতে চাই তাদের এই আয়োজনকে আমি উদ্বুদ্ধ করার জন্য। এবং দুইজন হাফেজ সাহেব যারা আমাদের লোকাল, তাদেরকে 5 5 10,000 টাকা আমি হাদিয়া হিসাবে বা যেটাই আপনারা বলেন, পাঞ্জাবি কিনেন বা যেটা দিতে চাই। এবং যিনি প্রথম হয়েছেন সারা বাংলাদেশে থেকে আমাদের 110টি দেশকে যিনি, দেশের মধ্যে যিনি আলোচিত হয়ে আমাদেরকে পরিচিত করেছেন, তো ওনাকে আমি, যেহেতু আমাদের বানিয়াচুঙ্গের নাতি, ওনার নারী এই বানিয়াচুঙ্গে, ওনাকে আমি 10,000 টাকা দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই এবং আপনাদের সকলের কাছে আমি দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আগামী 25 তারিখ, আমাদের 25শে বৈশাখ, 8 মে রোজ বুধবার, আমি নির্দলীয় প্রার্থী হিসাবে আপনাদের কাছে কি মার্কা নিয়ে আসবো জানি না, যে মার্কা নিয়ে আসি আপনারা আমাকে দোয়া করবেন, সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আয়োজন যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের ডাক্তার জীবন ভাই ঢাকা থেকে এসেছেন, আমাদের এমপি মহোদয় এসেছেন, সকল অতিথিদেরকে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ, যেহেতু সময় আমার কম দেওয়া হয়েছে, আমি নাম নেই নাই, আর সকল অতিথিদেরকে উপজেলা পরিষদের পক্ষ থেকে আমি অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।